এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজ আমরা শুনব গল্প জন্মদিন। গল্পটি লিখেছেন রঞ্জনা, অনুবাদ করেছেন সৌমিত্র। গল্পটি মন দিয়ে শোনো, গল্পের শেষে প্রশ্নের উত্তর দেওয়া চাই। অনেক দিন আগের কথা, মাটি একদিন চুপি চুপি প্রজাপতির কানে কানে কিছু একটা বলল। প্রজাপতি আনন্দে লাফিয়ে উঠল। প্রজাপতি ডানা ঝাপটে গিয়ে গাছের কানে কানে কিছু বলল। গাছ হেসে উঠল। তারপর সে ফুলেদের কাছে গেল আর কিছু বলল, আর অমনি ফুল খিলখিল করে উঠল। সে নদীর কাছেও গেল, নদী আনন্দে দুলে উঠল। এক এক করে সবাইকে প্রজাপতি এই খবরটি জানাল, আজ মাটির জন্মদিন। গাছ তার ডালপালা দুলিয়ে মাটিকে জন্মদিনের অভিনন্দন জানাল। মাটিকে উপহার দিল অনেক অনেক বীজ। প্রজাপতি তার রঙিন ডানা ঝাপটে নাচ দেখাল। ফুলেরা মাটির ওপর ঝরে পড়তে লাগল। নদী তার ঢেউ দুলিয়ে উঠল নিচে। সবাই মিলে মাটির জন্য গান গাইল, শুভ জন্মদিন। মাটির জন্য আজ ছিল একটি বিশেষ দিন। চিরদিন এই দিনটার কথা মাটির মনে থাকবে। এই গল্পটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তাহলে বলো, প্রজাপতি কাকে কাকে এই খবর শুনিয়েছিল? তার কথা শুনে কে হেসে উঠেছিল? জন্মদিনে অনেক সময় গান গাওয়া হয়। একটু ভেবে বলো দেখি, সবাই মিলে কী গান গেয়েছিল, কি কি উপহার দিয়েছিল, কি কি রঙের প্রজাপতি হয় বলো দেখি। যদি তোমার পাখনা থাকত তাহলে তুমি কি কি করতে আর কোথায় কোথায় ঘুরতে যেতে? তোমার নিজের জন্মদিনের জন্য একটা কার্ড তৈরি করো, তাতে রং করো আর সেই কার্ডে বন্ধুদের জন্য একটা বার্তা লেখো। আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।